بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال النبي صلى الله عليه وسلم: ما من عبد يصوم يوما في سبيل الله إلا باعد الله بذلك اليوم وجهه عن النار 70 خريفا. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে বরকতে আমরা এই ধারাবাহিক দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, গত দুই দার্সে আমরা শাবান মাসের ফজিলত এবং শাবান মাসের বিদাত সম্পর্কে অবগত হয়েছি, জেনেছি। সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসকে কেন্দ্র করে রমজান মাসের ফজিলত, গুরুত্ব, মাহাত্ম্য এগুলো ইনশাআল্লাহ আলোচনা হবে। আজকে আপনাদেরকে শোনাবো সাধারণভাবে ও রমজান মাসে রোজার ফজিলত। সাধারণভাবে যে সমস্ত রোজা আমরা রাখি তার ফজিলত কি, রমজান মাসে রোজা রাখার ফজিলত কি, এগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানো হবে। সম্মানিত দিনী ভাই সকল, তার আগে বলে দিই, আমরা যে রোজা শব্দটা বলি এটা আরবিতে নয়, আরবিতে হচ্ছে সিয়াম। রোজা আমরা আসলে ফার্সি থেকে এসেছে, বাংলাতে আমরা ব্যবহার করি, কিন্তু আসল শব্দ কি? সিয়াম। সম্মানিত দিনী ভাই সকল, আপনাদেরকে কিছু পয়েন্ট হিসাবে বলবো যে রোজার ফজিলত কি, 1, 2, 3 এইভাবে ইনশাল্লাহ আলোচনা করব। 1 নম্বর দেখেন, সাধারণভাবে রোজার ফজিলত। আমরা অনেক সময় এটা রাখছি না, শ্রাবণ মাসে কেউ হয়তো সোমবার বৃহস্পতিবার রোজা রাখছে, কেউ আপনার 13, 14, 15 তারিখে রোজা রাখবে, কেউ এমনি হয়তো আজকে আমার মুড হলো আমি আজকে রোজা রাখলাম। তো সাধারণভাবে রোজা রাখার ফজিলত দুটো হাদিস আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে সাধারণভাবে রোজার ফজিলত যদি এটা হয়, তাহলে যে রোজা ফরজ, সামনে রমজান মাসে রোজা ফরজ, তার ফজিলত কি হতে পারে।
বুখারীর 2840 নম্বর একটি হাদিস আছে, মুসলিমও আছে। বর্ণনাকারী সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে কেউ, যে বান্দা আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় একদিন রোজা রাখবে, যে কোনো রোজা, নফল সিয়াম হতে পারে, একদিন রোজা রাখবে, ইল্লা বা'আদাল্লাহু বিযালিকাল ইয়াউমি ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা, ওই একদিনের রোজা রাখার বিনিময়ে তার চেহারাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের আগুন হতে 70 বছর দূরত্ব সমতুল্য রেখে দেবেন। একদিনে রোজা রাখার ফজিলত দেখেন। আর এই হাদিসে আপনার ফরজের কথা হয় না, সুন্নত কথা হয় না, আমভাবে যে কোনো রোজা আপনি রাখবেন, আপনাকে জাহান্নাম থেকে 70 বছর দূরত্ব সমতুল্য দূরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখে দেবেন। আচ্ছা, 2 নম্বর হাদিসটা আপনাদেরকে শোনাই। তিরমিজিতে আছে, তিরমিজির 1624 নম্বরে, বর্ণনাকারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি একদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য রোজা রাখবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারে খান্দাকান, তার মাঝে ও জাহান্নামের মাঝে একটা খন্দক খনন করা হবে, গর্ত খনন করা হবে, কামা বাইনা সামাই ওয়াল আরদ, আর সেই গর্তর দূরত্ব কতটা হবে? এক কিনারার এক কিনারার যেভাবে জমিন ও আসমানের দূরত্ব। তাহলে বুঝতে পেরেছেন, আপনার থেকে জাহান্নাম অতটা দূরত্ব থাকবে যতটা দূরত্ব জমিন থেকে আসমান, আসমান থেকে জমিন। কিসের জন্য? একদিন রোজা যদি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য রেখে দেন। সম্মানিত দিনী ভাই সকল, এবারে আপনি মনে মনে খালি ভাবেন যে সাধারণভাবে একদিনের ফজিলত যদি এটা হয়, তাহলে রমজান মাস যেটা ফরজ ফরজ রোজা আমাদেরকে রাখতেই হবে। নফল সিয়াম আপনি রাখতেও পারেন, না রাখতে পারেন, আপনি গুনাহগার হবেন না, রাখলে অনেক সওয়াবের অধিকারী হবেন। আর রমজান মাসে ফরজ রোজা আপনাকে রাখতেই হবে যদি আপনি সমর্থবান হন, আর না রাখলে আপনি একটা ফরজ কে ত্যাগ করছেন, ইসলামের একটা আপনি পিলারকে ত্যাগ করছেন, তার জন্য আলাদা সাজা আছে। সম্মানিত দিনী ভাই সকলে, এবার আসি দেখেন 2 নম্বর পয়েন্ট আপনাদেরকে শোনাই যে রোজা রাখার ফজিলতটা কি। একটা হাদিস আপনাদেরকে শোনাবো, বুখারীর 1904 নম্বরে আছে, মুসলিমও আছে হাদিসটি। বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কি বলেছিলাম? সবথেকে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী। উনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল আল্লাহু আজ্জা ওয়াজাল, এটাকে হাদিসে কুদসি বলা হয়। দেখেন, যে কোনো জায়গাতে রসুল যখন বলবেন যে আল্লাহ বলেছেন, একটা তো ডাইরেক্ট কোরআন, আল্লাহ তাবারক তাআলার কালাম, আর হাদিসই আপনি পাবেন যে রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, তার মানে সে হাদিসটা হাদিসে কুদসি, সে হাদিসের মান মর্যাদা আরও বেড়ে যায়। আচ্ছা, আল্লাহ কি বলেছেন? কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম, আদম সন্তানের প্রত্যেকটা আমল তার জন্য শুধুমাত্র সিয়াম, মানে সিয়ামটা আমার জন্য। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহ, এই সিয়াম আমার জন্য, আমি নিজের হাতে বান্দাকে বদলা দেবো। এটা দেখার বিষয় আছে, ভাবার বিষয় আছে কি যে বান্দার প্রত্যেকটা আমল তার জন্য, শুধুমাত্র সিয়াম, সিয়াম আমার জন্য রাখে, আমি তার হাতে বদলা দেবো। দেখেন, সিয়ামের আগে কি আছে? সালাত আছে, নামাজ আছে, যাকাত আছে, তারপর সিয়াম আছে। তো আল্লাহ তাবারাক তাআলা নামাজের জন্য, সালাতের জন্য বললেন না যে বান্দা আমার জন্য নামাজ পড়ে আমি নিজের হাতে বদলা দেবো, বান্দা যাকাত আমার জন্য দেয় আমি নিজের হাতে বদলা দেবো, বান্দা হজ করে আমার জন্য আমি নিজের হাতে বদলা দেবো, এসবের জন্য বললেন না। কার জন্য বললেন? সিয়ামের জন্য বললেন। কেন? দেখেন, আপনি যখন সিয়াম পালন করবেন তো সিয়ামটা স্বাভাবিকভাবে আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যই রেখেন। কেননা আপনি রুমের ভেতরে আছেন, বাড়ির ভেতরে আছেন, আপনার সামনে ফ্রিজ রাখা আছে, ফ্রিজে আপনার ফল ফ্রুট সব কিছু রাখা আছে, ঠান্ডা পানি রাখা আছে। আপনি রোজা রাখলেন, আসরের সময় যদি একটু গট গট করে পানি খেয়ে এলেন, কে দেখতে পাবে? কেউ দেখতে পাবে না। কিন্তু আপনার মনের ভেতরে একটা ভয় কাজ করতেছে, সেই ভয়টা কি? আল্লাহর, যে কেউ দেখতে পাক আর না পাক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখতে পাচ্ছেন। এই ভয়ে ঠান্ডা পানি থাকার পরেও আপনাকে পিয়াস লেগেছে আসর পরে, তাও আপনি পান করতে পারতেছেন না। ফল ফ্রুটস রাখা আছে, আঙুর রাখা আছে, রান্না করা একবার রেডি ফ্রিজে ভরা আছে, আপনার কিচেনে রাখা আছে, কেউ নাই, কিন্তু আপনি আল্লাহর ভয়ে খেতে পারছেন না। তো এখানে ইখলাস পরিপূর্ণ আছে। কিন্তু দেখেন, নামাজে অনেক সময় হয় কি, আপনি আসতে মন চায় না, কিন্তু একটা লজ্জা কাজ করছে, না গেলে এই কি ভাববে লোকে, কি বলবে, জাকাত না দিলে কি বলবে, এ হজ না করলে টাকা আসে, হজ করতে যাচ্ছি, না যদি যায় মানুষ বলবে এই টাকা থাকার পরেও হজ করলো না। তো এইগুলোতে কিন্তু আপনার রিয়া ঢুকতে পারে। নামাজের ভেতরে অনেক সময় রিয়া ঢোকে না, দেখবেন কত মানুষ আছে নামাজ পড়তেছে, একবার নামাজ পড়তে জোহরের সুন্নত 4 রেখাত লাগতেছে, আবার সেই সুন্নতটা মানে 4 রেখাত সুন্নতে আপনার 4 মিনিট লাগতেছে, আবার কখনো সেই সুন্নতটা লম্বা করে পড়তেছেন 6 মিনিট লাগতেছে। কেন? নিশ্চয়ই আপনার কোনো কারণ আছে, আপনি কাউকে দেখিয়ে নামাজ পড়ছেন কিংবা ভাবতেছেন যে আমার সাইডে কেউ আছে, আমাকে কোন গটগট করে পড়লে হবে না, আস্তে আস্তে পড়তে হবে যাতে করে সেই ব্যক্তি আমার প্রশংসা করে। তো এই সমস্ত ইবাদতে আপনার রিয়া থাকতে পারে, কিন্তু আপনি রোজা রেখেছেন, একা আছেন রুমের ভেতরে, কেউ দেখতে পায় না, তাও আপনি ভয়ে পান করতে পারছেন না, খেতে পারছেন না, শুধুমাত্র আল্লাহর ভয়ে, কেউ দেখতে পাক আর না পাক আল্লাহ দেখছেন। এর কারণেই রসুল হাদিসে কুদসিতে বলেছেন যে আল্লাহ নিজের হাতে রোজাদার ব্যক্তিকে বদলা দেবেন। কেননা রোজাদার ব্যক্তি রোজা কার জন্য রেখেছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। তারপরে দেখেন রোজা রাখার ফায়দা, ওয়াসিয়ামু জুন্নাহ, সিয়াম হচ্ছে, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। ঢাল বলছেন যুদ্ধের ঢাল। আগে যুদ্ধ লাগতো এক হাতে তরবারি এক হাতে ঢাল থাকতো, তরবারি দিয়ে আঘাত করবে আর ঢাল দিয়ে আপনার হ্যাঁ কেউ যদি প্রতিঘাত করে বিপক্ষ সেটাকে আপনার ই করবে, নষ্ট করে দেবে। তো সিয়াম হচ্ছে আপনার ঢাল স্বরূপ। কিসের ঢাল স্বরূপ? গুনাহ। গুনাহ আপনার হতে দেবে না। এমনি স্বাভাবিক দিনে আপনার মাইন্ড একরকম থাকে, আর যখন আপনি রমজান মাসে রোজা রাখেন তখন আপনার মাইন্ড আর একরকম থাকে। আপনি রমজান মাসে রোজা রেখেছেন, হ্যাঁ, আপনি অন্য অন্য দিনে হয়তো মোবাইল টিপতেছেন, কোনো একটা খারাপ জিনিস এলো, হয়তো আপনার সেই সময় দেখে নিলেন, আপনার অতটা কিছু হলো না। কিন্তু রমজান মাসে রোজা রেখেছেন, একটা খারাপ জিনিস এসেছে, না, নাহলে ভাবতেছেন যে আমি ফেসবুক ইউজ করবো না, আমি ইউটিউব ইউজ করবো না, হ্যাঁ, তো এইভাবে আপনার গুনার ঢাল হয়ে থাকে একবারে, আপনার আমল নামাতে গুনাহ আসতে দেবে না। তারপরে দেখেন, ফাইদা খানা ইয়াউমে সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ইয়াউমা ইযিন ওয়ালা ইয়াসখাব, যখন তোমাদের মধ্যে কেউ ওই দিনে রোজা রাখবে বা যখন রোজা রাখবে কেউ যেন গালিগালাজ না করে, গালিগালাজ না করে, অশ্লীল কথা না বলে, ওয়ালা ইয়াসখাব গালিগালাজ না করে, তারপরে ঝগড়া ঝামেলা না করে। ফাইন সাবাহু আহাদুন, যদি কেউ গালি দেয় আপনাকে, আও কাতালাহু, কিংবা আপনার সাথে কেউ ঝগড়া করতে চায়, ফালিয়াকুল ইন্নিমরি মুসাইম, হ্যাঁ আপনি বলে দেন যে আমি ভাই রোজা রেখেছি। এতে কি হবে? দুটো ফায়দা। এক তো রোজা আপনাকে দেখেন গালি থেকে বিরত রাখবে, তারপরে আপনার ঝগড়া ঝামেলা থেকে বিরত রাখবে। আর একটা, আপনি যখন প্রতিপক্ষকে বলবেন যে ভাই আমি রোজা রেখেছি, তোমার সাথে ঝগড়া করতে পারবো না, গালিগালাজ করতে পারবো না, তার মনেও কিন্তু একটা অনুশোচনা হবে, অনুধাবন হবে যে এই আমার সাথে গালিগালাজ করতে পারতো, প্রতিঘাত করতে পারতো, ঝগড়া করতে পারতো, মারামারি করতে পারতো, ইয়ার সবল ব্যক্তি, ইয়ার ক্ষমতা আছে, তারপরেও সে প্রতিঘাত করলো না, ঝগড়া করলো না, খারাপ কথা বললো না, আমার কথার উত্তর দিল না, তার মনে একটা অনুধাবন হবে, সেও সেই খারাপ কথা থেকে, বার্তা থেকে ফিরে আসবে।
তারপরে দেখেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমার জান আছে। কে বলছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ওই সত্তার কসম যার হাতে আমার জান আছে, অর্থাৎ আল্লাহর কসম। লাখালুফু ফামিস সাইম আতয়াবু ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মির রিহিল মিস্ক। রোজাদারদের মুখের দুর্গন্ধ আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে মুশকে আম্বার, কস্তুরীর সুগন্ধি চেয়েও বেশি সুগন্ধময়। আপনাকে লাগতেছে যে রোজা রেখেছি, পানি খাই নাই, পানি পান করি নাই, খাবার খাই নাই, আমার মুখটা একটু গন্ধ করতেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে সুগন্ধযুক্ত মুখ আপনার, কেননা আপনি রোজাদার, রোজা অবস্থায় আছেন। ওয়ালিস-সাইমি ফারহাতান, আর রোজাদার ব্যক্তির জন্য দুটো খুশির বিষয়, দুটো খুশির বিষয় আছে। কি খুশি? ইয়াফরাহু বিহিমা, যেটা নিয়ে সে খুশি করতে থাকে, আনন্দ করতে থাকে। ইযা আফতারা ফারিহা বিফিতরিহি, যখন সে ইফতার করে, ইফতার নিয়ে সে খুশি থাকে। সারাদিন আপনি রোজা রেখেছেন, সামনে আপনার ইফতার আছে, খেতে পারছেন না যতক্ষণ পর্যন্ত মাগরিবের সময় না হবে, সেই ইফতার নিয়ে আপনি খুশি আছেন। যখন ইফতার করেন আলহামদুলিল্লাহ বললেন। আচ্ছা, ওয়াইদা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি, আর রোজা অবস্থায় যখন আল্লাহর সাথে, আপনার রোজা অবস্থায় মৃত্যু হয়ে গেল, আপনি যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন, রোজা অবস্থায় সাক্ষাৎ করবেন। আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি তোমার সাথে সাক্ষাৎ করছি রোজা অবস্থায়। তো রোজাদারদের এই ফজিলত আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখেছেন। তারপরে দেখেন 3 নম্বর পয়েন্ট, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদ ইয়াউমাল কিয়ামা। সিয়াম এবং কোরআন, রোজা এবং কোরআন বান্দার জন্য কিয়ামতের দিনে সুপারিশকারী হবে, সুপারিশ করবে। কে? সিয়াম সুপারিশ করবে আপনার জন্য, রোজা। কোরআন আপনার জন্য সুপারিশ করবে। কিভাবে? ইয়াকুলু সিয়াম, সিয়াম বলবে, রোজা বলবে, এই রব, হে আমার প্রভু, মানাতু তাআমা ওয়াশ শাহাওয়াত বিন নাহার, আমি এই ব্যক্তিকে দিনের বেলা থেকে খাবার পানাহার করা থেকে, তারপরে আপনার স্ত্রী সহবাস থেকে দূরে রেখেছি। অতএব ফাশাফিনি ফিহি, এই ব্যক্তির জন্য আমার সুপারিশকে কবুল করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ব্যক্তির মানে সিয়ামের কারণে সেই ব্যক্তির সুপারিশকে কবুল করবে, সিয়ামের সুপারিশকে সেই ব্যক্তির জন্য কবুল করবে এবং তাকে ক্ষমা করে দেবেন। তারপরে দেখেন ওয়াকুলুল কোরআন, কোরআন কি বলবে? মানাআতুন নাওম, এ রব, হে আমার প্রভু, মানাআতুন নাওম বিল-লাইল, এই ব্যক্তিকে রাতের বেলাতে ঘুম থেকে আমি দূরে রেখেছি। এ ঘুমাতে পারতো কিন্তু ঘুমাই নাই, আমার তেলাওয়াত করেছে, কোরআনের তেলাওয়াত করেছে। ফাশাফিনি ফিহি, হে আল্লাহ আমার কারণে, আমার জন্য এর বান্দা এর সুপারিশকে কবুল করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই কোরআনের সুপারিশকে কবুল করে আপনাকে ক্ষমা করে দেবেন। তাহলে দেখেন রোজার ফজিলতের এটা যে কিয়ামতের দিনে এই রোজা আপনার জন্য শাফাআতকারী হবে, এটা কম ব্যাপার নয়। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস আপনাদেরকে শোনাই যে রোজার কি ফায়দা। এই হাদিসটা প্রায় আমরা যখন উমরাতে যাই হাদিসটা প্রায় বলে থাকি। হাদিসটা আছে মুসলিমের 5574 নম্বরে, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফারাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাতিল কাবাইর। দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আর এক জুমা এবং এক রমজান থেকে আর এক রমজান, এই মধ্যবর্তী সময়ে যে সমস্ত আপনার গুনাহ খাতা হয়েছে, যদি বড় কোনো গুনাহ না হয় অটো মাফ হয়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা অটোমেটিক আপনার সেই সমস্ত ছোটোখাটো গুনাহ মাফ করে দেবেন। কীভাবে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ মানে জোহরের নামাজ পড়লেন, জোহরের নামাজ পড়ার পরে তারপরে কি নামাজ পড়বেন? আসরের নামাজ। এই জোহর আসরের মাঝখানে যে গুনাহগুলো আপনার হয়েছে আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করে দেবেন। আচ্ছা, এক জুমা থেকে নিয়ে আর এক জুমা, এই মধ্যবর্তী সময়ে যে গুনাহ হয়েছে আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করে দেবেন। রমজান থেকে আর এক রমজান, এই মধ্যবর্তী সময়ে যে গুনাহ আপনার হয়েছে আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করে দেবেন। রোজা রাখার এই ফজিলত। তবে হ্যাঁ, এই হাদিসে একটা পয়েন্ট বলে দিই, লাস্টে বলেছেন ইজাজতুনিবাল কাবাইর, যতক্ষণ পর্যন্ত কাবিরা গুনাহ না হবে। কাবিরা গুনাহ মাফ হয় তওবাতে, ঠিক আছে। আপনার যদি কোনো কাবিরা গুনাহ হয়ে থাকে, বড় গুনাহ হয়ে থাকে, আপনি জানেন যে গুনাহটা আমার বড় গুনাহ, সাগীরা গুনাহ এমনিই আপনার মাফ হয়ে যায়। হ্যাঁ, তো বড় গুনাহ আল্লাহ তাবারক তাআলার কাছে তওবা করে মাফ করাবেন। আর এমন কিছু বড় গুনাহ যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে সম্পর্ক, যেটা আপনার হকুল্লাহ, আল্লাহর হক আপনি আদায় করেন নাই, বড় গুনাহ করেছেন। এখন আপনার কোনো ছোটোখাটো গুনাহ নাই, আপনি উজু করেছেন, উজু করার সাথে সাথে কি ছোটোখাটো গুনাহ আপনার মাফ হয়ে যায় অটোমেটিক। তো এমন কিছু বড় গুনাহ যার সম্পর্ক আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে, সেই গুনাহও আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত আমলের দ্বারাতে ক্ষমা করে দেন। তবে হ্যাঁ, যদি হকুল ইবাদ হয়, বান্দার হক হয়, আপনি কারো মেরেছেন, কারো কি বলে আপনি হক নষ্ট করেছেন, যেটা বান্দার সাথে কানেকশন, সেটা আপনি তার কাছে গিয়ে ক্ষমা চাইবেন। সে যদি আপনাকে ক্ষমা করে আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করে দেবেন। আর সে যদি ক্ষমা না করে কিয়ামতের দিনে হয় তার নেকি নিতে হবে, কি বলে তার গুনাহ নিতে হবে, না হলে তাকে নেকি দিতে হবে। এইভাবে আল্লাহ তাবারক তাআলা ফয়সালা করবেন।
তো সম্মানিত দিনী ভাই সকল, আবার অনেক ভাইরা আছেন শুধুমাত্র রমজান থেকে রমজান আল্লাহ তাবারক তাআলাকে মনে করেন, আবার এক জুমা থেকে নিয়ে আর এক জুমায় শুধু জুমাই জুমাই মনে করেন। এইরকম যদি নামাজি হন তাহলে সেই সমস্ত নামাজি যারা শুধুমাত্র রমজানে আল্লাহকে মনে করে, এইরকম মুসল্লি দরকার নেই। অনেকেই আছে শুধুমাত্র ঈদেই, দুই ঈদে আল্লাহ তাবারক তাআলাকে মনে করে, বাকি সারা বছর সে ভুলে যায় সে মুসলমান না সে নন মুসলমান। তো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে, তারপরে জুমা পড়তে হবে, রমজান মাস এলে রমজান মাসে রোজা রাখতে হবে, সব কিছুই করতে হবে। শুধুমাত্র আপনি রমজান মাসের আর আল্লাহকে মনে করলেন আর অন্য অন্য মাসে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন না, তাহলে আপনি কিসের মুসল্লি হলেন, কিসের প্রকৃত আপনি মুসলমান হলেন? সম্মানিত দিনী ভাই সকল, রমজান মাস সামনে যে মাস আসছে বড় ফজিলতপূর্ণ মাস। এই মাস আসার পরে যদি কেউ নিজের গুনাহ খাতাকে মাফ না করাতে পারে সে বড় হতভাগা, সে বড় হতভাগা। একটা প্রসিদ্ধ হাদিস প্রায় শুনে থাকেন রমজান মাসে, জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মেম্বারে চাপলেন, তো আমিন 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 বললেন। সাহাবায়ে কেরামরা বুঝতে পারলেন না যে এর আগে কখনোই মেম্বারে চাপার সময় আমিন আমিন বলতেন না, আজকে হঠাৎ করে কেন আমিন বললেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা নামাজ শেষ হলে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, তার মধ্যে একটা বলি, রসুল বললেন যে জিবরাইল আমিন আমার কাছে এলেন এবং বললেন যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গুনাহ খাতাকে ক্ষমা করাতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আরও দুটো আমাদের জানা আছে, একটা পিতামাতার জন্য, তারপরে একটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদের জন্য। তো আপনি রমজান মাস পেলেন অথচ নিজের গুনাহ খাতাকে ক্ষমা করাতে পারলেন না, তো এর থেকে আর কি বলে হতভাগা কি হতে পারে? অতএব সামনে যে রমজান মাস আসছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আপনি বেশি বেশি করে তওবা করবেন, সব মাসেই করবেন, কিন্তু এই মাসে আরও বেশি আপনাকে করতে হবে। কেননা এই মাসে আপনার শয়তানের শয়তানি বন্ধ থাকে, এই মাসে আপনার মন খুলে যায় যে কীভাবে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করব। সম্মানিত দিনী ভাই সকল, তারপরে এই যে রোজা রাখার মানে ফজিলত কি, যে এই রোজা রাখলে একটু আগে যেটা বললাম যে আপনার মুখের দুর্গন্ধ আল্লাহ তাবারাক তাআলার কাছে সুগন্ধময়। এই রোজা নিয়ে আপনি আল্লাহ তাবারাক তাআলার কাছে মোলাকাত করলে কত খুশি হবেন। তারপরে দেখেন, রোজা রাখলে আল্লাহ তাবারাক তাআলা রসুলের আনুগত্য করা হয়। রোজা রাখলে রোজাদারদের দোয়া আল্লাহ তাবারাক তাআলা কবুল করেন। আমাদের সমাজে একটা কি আছে যে ইফতারের সময় সম্মিলিত মোনাজাত করতে হবে, কেননা সে সময়ে ভাবা হয় যে আল্লাহ তাবারাক তাআলা দোয়া কবুল করবেন না। আপনি একবারে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে কোনো সময় আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আপনার দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করবেন। রোজাদারদের দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা রদ করেন না। অতএব রোজা রাখা অবস্থায় বেশি করে দোয়া করবেন। দেখবেন আপনি যখন সূরা বাকারার রোজার চ্যাপ্টারটা পড়বেন, তো রোজার কথা বলার পরে পরে আল্লাহ তাবারক তাআলা মাঝখানে একটা আয়াত ঢুকিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। তো এটা মানে বাহ্যিকভাবে রোজার সাথে কোনো মেল নাই, কিন্তু আপনি গভীর যখন যাবেন যে আল্লাহ তাবারক তাআলা অন্যান্য মাসেও তো আপনার দোয়া কবুল করে, কিন্তু এই মাসে যদি আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া চান, আল্লাহ তাবারক তাআলা আপনার দোয়াকে আরও বেশি বেশি করে কবুল করবেন। সম্মানিত দিনী ভাই সকল, আর দোয়া রোজার আর একটা ফজিলত দেখেন, একটা হাদিস আমরা অনেক শুনেছি, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, যে মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রোজা ইমানের অবস্থায় সওয়াবের উদ্দেশ্যে রোজা রাখলো, আল্লাহ তাবারক তাআলা তার আগের সমস্ত গুনাহ মাফ করে দিল। এটা বড় ফজিলত। তো এখানে সওয়াব আর ইমান এর ব্যাখ্যা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে হবে। কেননা আমাদের দেশে দেখবেন যারা অনেক নন মুসলিম মুসলমানদের ইফতারে চলে আসে, তারা সেদিনে রোজা রাখে, তাদের রোজা কি কবুল করবে আল্লাহ তাবারক তাআলা? শর্ত আছে যে ইমানদার হতে হবে, সওয়াবের উদ্দেশ্য হতে হবে। তারা তো নিজের ভোটের জন্য এসেছে, তারা পলিটিক্স ব্যাপার বলে। সম্মানিত দিনী ভাই সকল, রোজা রাখলে রোজা আপনার জাহান্নাম থেকে আপনাকে বাঁচাবে, জাহান্নাম থেকে আপনাকে মুক্ত করবে। হ্যাঁ, তারপরে দেখেন এমনি তো ইবাদতের দিক দিয়ে আসি আছে, তারপরে এমনি আপনার সায়েন্টিস্ট হিসাবে আপনার স্বাস্থ্যকে ভালো রাখবে। তবে এটা নয় যে আপনি স্বাস্থ্যের জন্য শুধুমাত্র রোজা রাখবেন, আপনি আল্লাহর জন্য রোজা রাখবেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তারপরে রোজা রাখলে আপনার যাদের যৌন চাহিদা বেশি থাকে, আল্লাহ তাবারক তাআলা কমিয়ে দেবেন রোজা রাখার ফজলে। তারপরে রোজা রাখা অবস্থায় মানুষ দেখবেন অটোমেটিক একটু মিথ্যা কথা থেকে দূরে থাকে। অন্য সময় বললেও রোজা রাখা অবস্থায় ভয় করে, কেননা জানে যে রোজা রাখা অবস্থায় যদি মিথ্যা কথা বলি তাহলে আমার রোজার কোনো ফল হবে না। কেন রসুল বলেছে, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলা ছাড়লো না, সে রোজা রাখুক বা না রাখুক আল্লাহর কোনো যায় আসে না, পরোয়া হয় না। হ্যাঁ, অতএব সম্মানিত দিনী ভাই সকল, লাস্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। দেখেন রোজা রাখার ফজিলত কি, আর রোজাদারকে আল্লাহ তাবারক তাআলা কোথায় রাখবেন, কোন দরজা দিয়ে ঢোকাবেন। বুখারীর 1896 নম্বর একটি হাদিস আছে, সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রসুল বলেছেন, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহু আর রাইয়ান। জান্নাতের একটা দরজা আছে, অনেক দরজা আছে, আটটা জান্নাত, আটটা দরজা হবে। তো একটা দরজার নাম হচ্ছে কি রাইয়ান, আল রাইয়ান দরজা, বাবুর রাইয়ান বলে ওকে।
আচ্ছা, ইয়াদখুলু মিনহুমুস সাইমুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে সেই দরজা দিয়ে যারা সিয়াম পালনকারী তারাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করবে না। লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রুহুম, অন্য কেউ প্রবেশ করবে না। ইউকাল আইনা সাইমুন, বলা হবে রোজাদার ব্যক্তিদেরকে, কই রোজাদার ব্যক্তিরা আসো, এই দরজা দিয়ে প্রবেশ করো। ফায়াদখুলু মিনহু, সমস্ত ব্যক্তিরা সেই দরজা দিয়ে প্রবেশ করবে। ফাইজা দাখালা আখিরুহুম, যখন লাস্ট রোজাদার ব্যক্তি প্রবেশ করবে, উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন, দরজাকে বন্ধ করে দেওয়া হবে, সেই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। যে এটা রোজাদার ব্যক্তিদের জন্য স্পেশালিস্ট, যে এরা রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে। আল্লাহ তাবারক তাআলাকে দোয়া করি, আল্লাহ যা কিছু শুনলাম সেগুলোর প্রতি আমল করার তৌফিক দাও, এবং আমরা সামনে রমজান মাস আসছে, এই রোজাকে আমরা বেশি বেশি পালন করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, এবং বাকি শাবান মাসের যে কটা দিন আছে আমরা বেশি করে নফল সিয়াম পালন করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।